আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my Facebook new vlog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার গন্তব্য হচ্ছে পূর্ব চান্দ্রা দরবার শরীফ ফরিদগঞ্জ দরবার শরীফ বাৎসরিক মাহফিলের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এই মুহূর্তে আমি আছি বেলতলি বাজার বেড়িবাঁধের উপরে। গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি আসলেই গাড়িতে উঠে যাব। দেখতে দেখতে মতলব ব্রিজের কাছে চলে আসলাম। এখানে হচ্ছে মতলব ব্রিজের সিএনজি স্টেশন। এখানে সিএনজির জন্য অপেক্ষা করতেছি, সিএনজিতে উঠে যাব। আপনাদেরকে মতলব ব্রিজের ভিউটা দেখাবো, সকলেই মতলব ব্রিজটা দেখে যাবেন।
অবশেষে মাহফিলের কাছে চলে আসলাম। এটা হচ্ছে মাহফিলের মেইন গেট। সকলের সাথে থাকুন এবং আপনাদেরকে দেখাবো মাহফিলের রাস্তায় যে বাজারগুলো বসছে সেগুলো দেখেন কি সুন্দর, সকলে কত সুন্দর বাজার করতেছে এবং দোকানদারি করতেছে। আলহামদুলিল্লাহ মাহফিলের প্যান্ডেলে চলে আসলাম। দেখুন কত হাজার হাজার লোক। আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।